Auto Spark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। হ্যাঁ, আজকে আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং খুবই পরিচিত একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, একটা পোর্ট রিভিউ করব। যারা আসলে 20 থেকে 25 লাখসের মধ্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। এটা হচ্ছে এক্সিও 2019-এ দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে এক্স প্যাকেজের একটি গাড়ি। এটা হচ্ছে অকশন গ্রেড হচ্ছে 4, এটা চলেছে 25K, না সরি 24K। হ্যাঁ, এই গাড়িটি গতকাল মানে রাতে আমাদের পোর্ট থেকে এসেছে। সো ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন গাড়িটি ধুলো বালি যে অবস্থায় আছে, প্রচণ্ড বৃষ্টির কারণে গাড়িগুলোর আসলে যেটা হয় অ্যাকচুয়ালি একটা গাড়ি যখন পোর্টে পড়ে থাকে তখন এভাবেই থাকে আসলে। হ্যাঁ, সো এই গাড়িটি আমাদের রেডি স্টকের গাড়ি। কোনো ভাই এবং বোন যদি তার মানে পছন্দের তালিকায় আমাদের তার এক্সপেকটেশনের তালিকায় যদি আমাদের এই গাড়িটি ম্যাচ করে তাহলে আপনি আসলে আমাদের Auto Spark থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এক্স প্যাকেজের একটি গাড়ি, খুবই চমৎকার। আমরা একটু ভিতরটা দেখাই। আসলে পোর্টে পড়ে থাকলে যেটা হয় অ্যাকচুয়ালি একটা গাড়ির আসলে অ্যাকচুয়াল কালারটা আসলে বোঝা যায় না, কারণ এটা যেরকম আছে এর চেয়ে অনেক খারাপ কন্ডিশনের গাড়ি থাকে পোর্টে। সো আমরা একটু ভিতরটা দেখাই, মাইলেজটা একটু দেখাই দিই আমরা। 23। এটা হচ্ছে একটা এক্স প্যাকেজের একটি গাড়ি। হ্যাঁ, আপনারা সবাই অবগত যে এক্সিও নিয়ে আসলে নতুন করে কথা বলার কিছু নাই, because of Axio সম্পর্কে আমি যেরকম জানি আমার চেয়ে হয়তো আপনারাই বেশি জানেন, কারণ এই গাড়িগুলো খুবই পরিচিত। আমার মনে হয় আমার জন্মের পর থেকে আমি এই গাড়ি সম্পর্কে অবগত। যখন বুদ্ধি হয়েছে তখন থেকে এক্সিও, এলিয়ন, প্রিমিও, করলা এগুলো সম্পর্কে আমরা নাম শুনেছি। সো ওই জায়গা থেকে বর্তমান এশিয়াতে, হ্যাঁ, সো এলিয়ন, প্রিমিও এবং এলিয়ন এবং প্রিমিওর পরে যদি কোনো গাড়ি ফেমাস হয়ে থাকে সেটা বলবো আমরা এক্সিও। সো আসলে এই গাড়িগুলো ইউজার ফ্রেন্ডলি, এটা একটা সিডান কার। হ্যাঁ, যারা আসলে একটু স্বল্প বাজেট বলতে 20 লাখ থেকে 25 লাখের মধ্যে গাড়ি পারচেস করতে চায় তাদের জন্য আসলে এই এক্সিও এই গাড়িটি আপনারা চাইলেই আপনাদের পছন্দের তালিকা এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি নেওয়ার জন্য যেটা করতে হবে, আপনি চাইলে ক্যাশেও নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে আপনি লোনের মাধ্যমে নিতে চান, দেখা যাচ্ছে 20 বা 30% আপনি অ্যামাউন্ট আমাকে পে করলেন, আর বাদ বাকি 70% আমি ব্যাংক ফাইন্যান্স করে দিতে পারবো ইনশাল্লাহ। সো দেখতেই পাচ্ছেন বাইরে অনেক অপরিষ্কার, বাট ভিতরটা কিন্তু অত বেশি অপরিষ্কার না। হ্যাঁ, সিটগুলো হচ্ছে বাকেট সিট, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন কোথাও কোনো ড্যামেজ নেই, পোড়া নেই। অনেক অনেক সিটে পোড়া হয়। আসলে আমরা বলতেই পারি, যদি আমরা সিএইচআর এর পরে কোনো বেশি কোয়ান্টিটির গাড়ি সেল করেছি, সেটা এক্সিও বলতে পারি। আমরা প্রচুর এক্সিও সেল করেছি আমাদের রাজশাহী ব্রাঞ্চ থেকে, ঢাকা ব্রাঞ্চ থেকে। Because of এই গাড়িগুলো ইউজার ফ্রেন্ডলি, রিসেল ভ্যালু ভালো। আপনি চাইলেই দেখা যাচ্ছে 2 বছর বা 3 বছর চালানোর পরে ধরেন আপনি যে দামে কিনেছেন, দেখা যায় তার থেকে 1-2 লাখ টাকা কমে হয়তো আপনি পারচেস করতে পারবেন, সেল করতে পারবেন যে কোনো সময়। কারণ যেহেতু এটার অ্যাকসেপ্টেন্সি এভরিহোয়ার, এটা অনেকে রেন্টের জন্য নেয়। সো আপনি দেখা যাচ্ছে এটার কাস্টমার সবসময় পেয়েই যাবেন। সো যাই হোক, যারা আসলে রেডি স্টক বা প্রি অর্ডার করতে চান, আমাদের লটস অফ রাজশাহী ব্রাঞ্চের লটস অফ রেডি স্টক রয়েছে। আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়ে দেন আপনি পারচেস করতে পারবেন। সো এই গাড়িটি আমাদের রেডি স্টকে থাকবে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় তাহলে আপনি আমাদের রেডি স্টক থেকে এই গাড়িটি নিতে পারবেন। এই গাড়িটির কনফিগারেশন আরও একবার বলে দিই। এটা হচ্ছে 4 গ্রেডের গাড়ি। এটা চলেছে হচ্ছে 23,670 এই গাড়িটি চলেছে। সো এই গাড়িটি কালকে এসেছে, আমাদের রেডি স্টকে থাকবে, আমাদের শোরুমে থাকবে ইনশাল্লাহ। জাস্ট আজকে ওয়াশ করে পলিশ করে দেন আমরা ডিসপ্লেতে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা একটু পিছনটা একটু দেখাই। হ্যাঁ, আসলে এক্সিও আমাদের বাংলাদেশে খুবই ফেমাস গাড়ি এক্সিও। হ্যাঁ, আমরা প্রচুর প্রচুর সেল করি। সো দেখতেই পাচ্ছেন এক্সিও, আপনি পিছনের সিটটাও কম্পিটিভলি খুব সুন্দর, বসে খুবই কমফোর্টেবল। হ্যাঁ, যারা আসলে অনেকেই অনেক গাড়ি পছন্দ করেন না, অনেকে সিএইচআর পছন্দ করেন না, অ্যাকোয়া করেন না, আসলে যার যেরকম পছন্দ। তো আমি বলতেই পারি এক্সিও আসলে এমন একটা গাড়ি, এটা সবার পছন্দের গাড়ি। মানে প্রাইস থেকে চিন্তা করলে এবং ভিতরে স্পেস থেকে চিন্তা করলে, তারপর ফুয়েল ইকোনমির দিকে যদি আমরা একটু তাকাই, সব দিক চিন্তা করলে আসলে এক্সিও গাড়িটি পারচেসের অ্যাকসেপ্টেন্সি অনেক বেশি। হ্যাঁ, সো যাই হোক, এই গাড়িটি আরও মানে দেখা যাচ্ছে অনেকেই আছে যে কিছু গাড়ি নিজের ইউজের জন্য কেনে, আবার দেখা যাচ্ছে ইউজ যখন লাগে না অনেকে দেখা যাচ্ছে ভাড়াই দেয়। হ্যাঁ, তো তাদের জন্য আমি বলতেই পারি এক্সিও গাড়িটি খুবই মানে চয়েসেবল হবে, because গাড়িটি মানে আপনার ইউজার সেক্টরগুলো অনেকগুলো, আপনি পার্সোনালও চালাইতে পারবেন, দেন আপনি চাইলে রেন্টেও দিতে পারবেন। যে হ্যাঁ, আমার তো সবসময় গাড়ি লাগে না, আমি দেখা যাচ্ছে আমার একটা ড্রাইভারের কস্টটা তোলার জন্য হয়তো অনেকেই রেন্টেই দেয়। তো ওই জায়গা থেকে এক্সিও গাড়িটি খুবই চমৎকার। আর হাইব্রিড গাড়িটি অনেকেই হাইব্রিড এবং নন হাইব্রিড নিয়ে প্রশ্ন করেন, আমি সেই ভাইদেরকে ক্লিয়ার করতে চাই যে যারা আসলে নিজে পার্সোনাল ইউজ করবেন তাদের জন্য হাইব্রিড বেটার, আর যারা আসলে রেন্ট ইউজ করতে চায়, যাদের প্রচুর চলবে প্রত্যেক দিন, দেখা যাচ্ছে 100, 150, 200, 300 কিলো যারা রান করবে তাদের জন্য ডেফিনেটলি নন হাইব্রিড ভালো। সো হাইব্রিড এবং নন হাইব্রিড অল গাড়ি আমাদের আউটলেটে আছে, কেউ চাইলে আপনি আমাদের আউটলেট থেকে পারচেস করতে পারবেন। আমরা একটু পিছনটা দেখাবো এটার সাথে কি এসছে। হ্যাঁ, আমরা সবসময় হ্যাঁ দেখাই, আজকেও দেখাবো যে এটার সাথে কি এসছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বাইরে অনেক ধুলোবালি, কিন্তু ভিতরটা অনেক ধুলোবালি নাই। এটাতে স্পেয়ার চাকা এসছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। স্পেয়ার চাকা নিয়ে আমি দুইটা কথা বলতে চাই। অনেকেই, অনেক কাস্টমার আমাকে বলে গাড়ি নিয়ে ডেলিভারির সময় যে ভাইয়া আমি তো এই গাড়িটা পেয়েছি, আমার তো স্পেয়ার চাকা নাই। আসলে সেই ভাইয়াদের জন্য আমার এই মেসেজটা যে এই গাড়িটি সামওয়ান কেউ জাপানে চালিয়েছে, সে তার প্রয়োজনের জন্য যেই ইকুইপমেন্ট ইনস্ট্রুমেন্ট ইউজ করেছে আসলে সেই অবস্থায় কিন্তু সে সেল করেছে। এমন না যে সে যেটা ইউজ করে সেল করেছে, সেল করার সময় সে চেঞ্জ করে দিয়েছে, আসলে অ্যাকচুয়ালি এরকম হয় না। হ্যাঁ, তো ও জাপানে সামওয়ান যে চালিয়েছে তার ইউজের জন্য যে ইকুইপমেন্টগুলো বা ইনস্ট্রুমেন্টগুলো সে ইউজ করেছিল সেই অবস্থায় আমরা আসলে গাড়িগুলো কিনি এবং ওই অবস্থায় আমরা কিন্তু কাস্টমারকে প্রোভাইড করি। তো যেই গাড়িতে যেটা আসে, কোনো গাড়িতে হাওয়ার মেশিন আসে, কোনো গাড়িতে স্পেয়ার চাকা আসে, আমরা ঠিক ওইভাবেই প্রোভাইড করার চেষ্টা করি। এতে আমাদের কোনো দায়বদ্ধতা বা আমাদের কোনো কারণে এগুলো চেঞ্জ হয় এরকম কিছু না।